হবে বাবা।
মাতা পিতার সেবা করলে কি হয়, তার আগে ছোট্ট একটি
ভগবান শ্রীকৃষ্ণ বলতেছে তোমরা পূজা করতে হবে না, পূজা করবে, সেই পূজার মধ্যে তোমার পূজা হয়ে যাবে।
বাস্তব প্রমাণ।
সুতরাং ভগবান শ্রীকৃষ্ণ যদি ভগবানের মনে যদি ওই কথা বলেন, তাহলে পিতামাতা ছাড়া আমাদের গুরু কেউ হতে পারে না।
রামদাস নামে একজন মুচি ছিল। রামদাস বাজারে একটা বট গাছের নিচে বসে
উনি দশ মাস দশ দিন আপনাকে গর্ভে লালন পালন করেছেন, অনেক কষ্ট করে আপনাকে বড় করেছেন, তিনিকে মানুষ করেছেন।
জুতো সেলাই করত। তার কোনো দোকান ছিল না। আরে এত দরিদ্র, একটা দোকান দেওয়ার সামর্থ্য তার নেই।
আজকে ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন আপনারা, উনি যাতে স্বর্গে ভালোভাবে বসবাস করতে পারে, এটাই আমাদের কাজ।
ওই বট গাছের নিচে বসে সুই দিয়ে সুতা দিয়ে জুতা সেলাই করে রামদাস মুচি।
আপনি কি বলেন দান, আর দান হলো কন্যাকড়ি দান করা।
ভারতের চামকেটুতে তার বাড়ি।
সুতরাং আমরা এখানে যতজন ব্যক্তি উপস্থিত আছি, ব্রাহ্মণ ক্ষত্রিয় সবাই সম্মিলিতভাবে ঈশ্বরের কাছে মন্ত্রের মাধ্যমে প্রার্থনা করব, উনি যাতে অনায়াসে স্বর্গে গমন করতে পারে।
আর সারাদিন যাই কামাই রোজগার করে, সেই টাকা দিয়ে বাজার করে তার ঘরের মধ্যে পুত্র পরিজন আছে, বৃদ্ধ মাতা পিতা।
আমরা সবাই মন্ত্র পাঠ করব।
ওই বৃদ্ধ মাতা পিতার সেবা করে, তাদের জন্য ঔষধপত্র নিয়ে আসে।
ওম স্বস্তি ন ইন্দ্র বিশ্বশ্রবা, স্বস্তি নো পূষা বিশ্ববেদা,
আর যাবার সময় মাকে প্রণাম করে যায়, মা বাবাকে বলে, মা আজকে তোমার জন্য বাজার থেকে কি আনবো, তোমার কি খাওয়ার ইচ্ছে হয়?
স্বস্তি নস্তার্ক্ষ্য অরিষ্টনেমি, স্বস্তি ন বৃহস্পতির্দধাতু।
আমরা কি কোনো সন্তান মাকে এরকম বলি, মা আজকে তোমার কি খেতে ইচ্ছা হয়? অথচ মৃত্যুর পরে ওই আদ্যশ্রাদ্ধের রাত্রেকালে দেওয়া হয় হরেক রকমের রসনা ব্যঞ্জন দিয়ে খাবার।
ওম গণানাং গণপতিং হবামহে, প্রিয়ং গণপতিং হবামহে।
এই খাবার কি আর তিনি খেতে পারে? কারণ তার তো স্থূল দেহ আর নেই, তার সূক্ষ্ম আত্মা এখন ওই বায়ুমণ্ডলে ধনঞ্জয় বায়ুরূপে ঘূর্ণায়মান তাকে এক বৎসর কাল ধরে বলেছিলাম।
ওম ইতি নাংত্বা নিধিপতিং হবামহে। এইখানে যত ব্রাহ্মণ যত
তাহলে তাকে মিছামিছি কেন খাবার দিতে গেলাম?
ওনারা সবাই মন্ত্রের মাধ্যমে আপনার মা বাবাকে স্বর্গে রাজ্য ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন।
জীবিত থাকতে যদি একটু দিতে পারতাম বাবা, খেয়ে মা বলতো, বাবা আজকে এত এত স্বাদ করে বৌমা আজকে আমাকে খাওয়িয়েছে, একেবারে আমার অন্তর করে আমি তাকে আশীর্বাদ করলাম।
এখন আপনারা একটু মন্ত্রের মাধ্যমে ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন, আপনার মাতা যাতে স্বর্গে বসবাস করতে পারে। আমি মন্ত্রটাকে ফার্স্টে বলবো, আপনারা সবাই বলার জন্য।
এইভাবে মাতা পিতার সেবা করে রামদাস মুচির জীবন চলে।
নমো সূর্যস্য জনস্থায় সংনিবুধ মহস্তথা সবমো দীপতির্ভবতু রাজাস্য পশুরামণাং
আর এইদিকে একদিন বারুণী স্নান, গঙ্গার স্নানের দিন। আপনারা তো সবাই গঙ্গা স্নানে যান, যান না? তাই রামদাস মুচির গুরুদেব তিনি বাজার দিয়ে হেঁটে হেঁটে ওই গঙ্গা স্নানের উদ্দেশ্যে বেরিয়েছেন। আর রামদাসকে যখন দেখতে পেল, রামদাস একেবারে ওই গুরুর চরণে প্রণাম জ্ঞাপন করল।
শাসনস্থায় কল্পঞ্চ ইহ সন্ধি।
এবার গুরুদেব রামদাসকে বলে, রামদাস তুই তো সারা বছর জুতো সেলাই করে এই বট গাছের নিচে রয়ে গেলি, একটিবার কি তোর গঙ্গা স্নান করার ইচ্ছা হয় না?
ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি।
বলে, গুরুদেব আমি যদি গঙ্গা স্নানে যাই আর দুটো পয়সা যদি রোজগার করতে না পারি, ওই আমার বৃদ্ধ মাতা পিতার জন্য আমি ঔষধ কিনে নিতে পারবো না।
ওম অয়মার্ঘ শুভার্ভবতু। ওম অয়মার্ঘ শুভাভবতু। ওম
তাই তো আমি গঙ্গা স্নানে যেতে পারি না। তাই তুমি দয়া করে আমার পক্ষ হয়ে
আমরা ভক্তি করে মন্ত্রের মাধ্যমে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছি।
আমি তোমাকে একটি পুষ্প দিলাম।
এই তিলোত্তমা দেবী যাতে মনের মতন ফল বাচ্চা হয়।
ওই বট গাছের পাশে একটি ফুলের গাছ ছিল, সেই গাছ থেকে একটি পুষ্প তুলে গুরুদেবের হাতে দিল, জোর হাতে।
আর একটা মনে একটা সুস্থ চিন্তা নিয়ে পাঠ করবেন আপনার মাতার উদ্দেশ্যে।
গুরুদেব, যদি কৃপা হয় তুমি দয়া করে এই পুষ্পটি আমার হয়ে তুমি গঙ্গা মায়ের চরণে দিও,
আমরা জাতি যে সনাতনী, আমরা
হরি বল হরি বল।
আমার গঙ্গা স্নান হয়ে যাবে, কারণ আমি তো যেতে পারি না।
আজীবন এটাকে বুকে নিই না, তবে ভগবান মহিলারা আসনের মধ্যে গীতাটাকে শাড়ি জড়িয়ে রেখে দেয়। যখন একটা গৃহস্থ মারা যায় তখন বলে কি, বুকের মধ্যে একটা মরাটা রেখে দে বাবা।
গুরুদেবে চলে গেল। সারাদিন গঙ্গা স্নান করে গঙ্গায় মেলায় ঘুরে ঘুরে গুরুদেব বিকাল বেলা এবার ওই গঙ্গা তীর পরিত্যাগ করে বাড়ির দিকে হেঁটে হেঁটে আসছেন।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, বাবা মৃত্যুর পর আমি বুকে নিস না, মৃত্যুর আগে বুকে নিস, তাইলে তুই বৈকুণ্ঠ ধামে যেতে পারবি। আমাদের সনাতন ধর্মের মধ্যে যেগুলো আছে, আজীবনে মহিলারা তুলসী গাছে জল ঢালে না, যখন মারা যায় তখন বলে একটা তুলসী গাছ এনে মাতার মাতার পাশে দাও বাবা।
হঠাৎ কিছু দূর এসে মনে পড়ল, আরে রামদাস তো আমাকে একটা পুষ্প দিয়েছিল, এই পুষ্পটি তো আমার ওই পকেটে রয়ে গেছে, আমি তো গঙ্গায় দিতে ভুলে গেলাম, কি করি?
আজীবন আমি তুলসীকে একটু জল দিলাম না, যখন মারা গেলাম তখন একটা তুলসী গাছ এনে আমার মাথার পাশে দিয়ে দে, তাই আমি কখনো বৃন্দাবনে যেতে পারবো না।
আমি কি আমার শিষ্যের কাছে মিথ্যাবাদী হয়ে যাব? তাই এইটুকু চিন্তা করতে করতে হঠাৎ করে রাস্তার ধারে একটি জলাধার দেখতে পেল, পানির কুয়া।
এই তুলসী দেবী বলতেছেন, বাবা মৃত্যুর পরে নয়, জীবিত অবস্থায় আমাকে একটু জল দে।
রাস্তার পাশে অনেক কুয়া থাকে। তাই গুরুদেব চিন্তা করলেন, জগতের সমস্ত জল তো গঙ্গার জল হয়, তাই আমি এই কুয়ার জলের মধ্যে গঙ্গা দেবীকে আবাহন করে আমি তার পুষ্পটি এখানে আমি অর্পণ করি।
আর ভগবান শ্রীকৃষ্ণ জিজ্ঞাসা করলেন, তো মৃত্যুর পরে আমাকে বুকে নিস না বাবা, মৃত্যুর আগে নে। তাই
তাই একবার রাস্তার ধারে জলাধারে নেমে ওই গঙ্গার মাকে আবাহন করে, ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধং করু। ওহে মা গঙ্গা, তুমি তো সর্বজলের মধ্যে তুমি গঙ্গা, তাহলে আমার শিষ্যের দেওয়া পুষ্পটি তুমি দয়া করে গ্রহণ করো। সাথে সাথে ওই জলাধারের মধ্যে স্বয়ং গঙ্গা দেবী উপস্থিত হয়ে বলে, কোথায় কোথায় আমার ভক্ত? ওই আমি স্বয়ং গঙ্গা দেবীকে আমি দর্শন করেছি, আমি গঙ্গা মায়ের হাতে তোমার পুষ্পটি তুলে দিয়েছি, আমার জীবন ধন্য হয়েছে।
তারপর উঠে সূর্যদেবকে একটা প্রণাম করতে হয়। করেন আপনারা? আমরা কেউ করি না। সূর্যদেবকে প্রণাম করলে উনি ওনার মাসের বিলগুলো পেড করে দেন।
আমি তোকে প্রাণ ভরে আমি তোকে আমি আশীর্বাদ করলাম, তুই জগতের মধ্যে মহিয়ান হয়ে বেঁচে থাকবি।
কিভাবে? যদি ঈশ্বরের প্রার্থনা করি তাহলে সূর্যদেব আমাদেরকে এই বিলগুলো পেড করে দেন। তারপর আমাদের গুরু পিতা মাতাকে একটা প্রণাম করতে হয়। এগুলো আপনাদের সন্তানকে একটু শিখাবেন বাবারা, এগুলো আমাদের সনাতনী বললে হবে না, এগুলো একটু শিখাবেন এবং সবাই গীতাপাঠই করতে হবে।
এটা কিভাবে সম্ভব হয়েছে? একমাত্র মাতা পিতার সেবা করে। আরে তীর্থ পরিক্রমায় যেতে হবে না, আপনার মাতা পিতার সেবা করুন।
মৃত্যুর পরে গীতাটা মুখে দিবেন না, মৃত্যুর আগেই একটু বুকে এবং বাবু দ্রুতগামী চলে গেছে।
সর্বদেবতার অগ্রে মাতা পিতাকে সেবা করবেন। ওই অম্বরীশ তাকে তার পিতা যখন তার সম্পত্তির ভাগ দিতে চেয়েছিল, অম্বরীশ বলেছিল, বাবা, যেই সম্পত্তির লোভে সন্তান মাতা পিতাকে ভুলে যায়, যেই বিষয় সম্পত্তি পেয়ে মাতা পিতার সেবা করতে পারে না, ওই সম্পত্তি আমার দরকার নাই, আমার দরকার তোমার মতো পিতার চরণ দুলো।
এই ক্ষমা দেবী চরণের মাধ্যমে উনি যে একটা গুরুনিষ্ঠ উনি ভগবান শ্রীকৃষ্ণের সাক্ষাৎ দর্শন কৃষ্ণ থেকে আমরা বুঝতে পেরেছি উনি একান্ত আদর্শ ছিলেন উম সুতরাং স্বর্গে আজকেই চলে যাবেন।
একবার তুমি আমাকে ওই চরণ দুলো দাও, যেন সেই চরণ দুলো পেয়ে আমি পরপারে সুখে থাকতে পারি।
আপনাদের আমাদের মাধ্যমে, সবার কামনার মাধ্যমে আজকে আমরা করব।
তাই চলুন লালন ফকিরের গাওয়া সেই গানটি।
এই